এক দেশে এক রাজা ছিল। রাজার তিনটে রানী, সুয়োরানী, দুয়োরানী আর হয়রানি। সুয়োরানী ছিল রাজার মেয়ে, মানে ওই রাজার না, পাশের রাজ্যের রাজার মেয়ে। তো স্বভাবতই সুয়োরানী ছিল একটু বড়লোক স্বভাবের। রানীদের মধ্যে ঝগড়া এই নিয়ে লেগে থাকতো যে দক্ষিণ কোণের শয়নকক্ষ কে দখল করতে পারবে। দক্ষিণ কোণের শয়নকক্ষ থেকে সেনা ছাউনি বেশ স্পষ্ট দেখা যায়। আর রাজার সেনাপতি মৃদুল সেন ছিলেন রানীদের ক্রাশ। তাই তারা দক্ষিণ কোণের শয়নকক্ষ দখল করার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। তারা বিভিন্নভাবে পরিকল্পনা করতে লাগলেন কিভাবে হয়রানিকে সরিয়ে দক্ষিণ কোণের শয়নকক্ষ দখল করা যায়, কেননা দক্ষিণ কোণের শয়নকক্ষ বর্তমানে হয়রানির অধীনে। তারা অনেক মাথা খাটিয়ে এই সিদ্ধান্তে উপনীত হলেন যে আগামী অমাবস্যায় যখন মহারাজা হয়রানির ঘরে রাত্রিবাসের জন্য উপস্থিত হবেন, তখন এমন কিছু একটা করতে হবে যাতে মহারাজ রেগে গিয়ে হয়রানিকে মৃত্যুদণ্ডের আদেশ দেন এবং সেই সুযোগে তারা ওই ঘরের অধিকার দখল করতে পারে। কিন্তু কি এমন করা যায় যাতে হয়রানিকে রাজা মৃত্যুর আদেশ দেন? অনেক ভেবে ঠিক করা হলো, যেহেতু হয়রানির কোনো পুত্র নেই, কোনো সন্তান নেই, তাই তাকে মন্ত্রপুত জলের নাম করে মদ্যপান করানো হবে। হ্যাঁ, হয়রানির কোনো সন্তান নেই, কেননা হয়রানি ট্রান্সজেন্ডার। শেষমেশ চলে আসে সেই অমাবস্যার রাত। সুয়োরানী হাতে এক বোতল মন্ত্রপুত জল তথা মদ নিয়ে হয়রানির ঘরে প্রবেশ করে। হয়রানিকে বলা হয় যে এই তরল পান করলে, এই মন্ত্রপুত তরল পান করলে হয়রানিও মা হতে পারবে। শুনে আনন্দে আত্মহারা হয়রানি এক ঢোকে সমস্ত মন্ত্রপুত জল তথা মদ পান করে নেয় এবং সুয়োরানী সেই ঘর ছেড়ে তখনই বেরিয়ে আসে। কিন্তু সেদিন রাতে দক্ষিণ কোণের শয়নকক্ষে এমন কিছু ঘটল যা আগে কখনো ঘটেনি। এতদিন মহারাজা হয়রানিকে দিত, কিন্তু সেদিন নেশাগ্রস্ত হয়রানি মহারাজাকে দিয়ে দিল। সেদিন রাজপ্রাসাদের সবাই মহারাজার চিৎকার শুনে জেগে উঠেছিল। মিনিট দশেক পরে দেখা গেল মহারাজের চোখে জল, ব্যথার নয়, আনন্দের, তৃপ্তির। সেই রাতেই মহারাজা সুয়োরানীর দুই ছেলের এক ছেলেকে তুলে নিয়ে হয়রানির কাছে দিল আর বলল, আজ থেকে তুমি ওর বাবা আর আমি ওর মা, তুমিই হবে রাজা আর আমি তোমার রানী।
পরদিন সকালবেলা হয়রানির রাজাভিষেক ঘটল। হয়রানি হয়ে উঠলেন হয় রাজা। সুয়োরানীকে তার বাপের বাড়ি পাশের রাজ্যে পাঠানো হলে মেয়ের দুঃখ দেখে রাজা হয় রাজার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন। কিন্তু যুদ্ধক্ষেত্রে সুয়োরানী তার ক্রাশ মৃদুল সেন তথা হয় রাজার সেনাপতি মৃদুল সেনকে দেখে এতটাই দুঃখ পেল, এতটাই আবেগে ঝরে পড়ল যে সে নিজেই নিজের সেনার বিরুদ্ধে আত্মঘাতী বোমা নিক্ষেপ করলেন এবং নিজের পিতাকেও যুদ্ধক্ষেত্রে মেরে ফেললেন। আর দুয়োরানীর কি হলো? দুয়োরানী পাল্টি খেয়েছিল, তাই দুয়োরানীকে আগেকার রাজা তথা বর্তমানের মহারানীর প্রধান দাসীর পদমর্যাদা দেওয়া হলো। এভাবেই হয় রাজার রাজ্য সুখে শান্তিতে চলতে থাকলো। আপনাদের যদি এই গল্পটি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করুন, যাতে আরও সুন্দর অসত্য গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে পারি।